আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ঈদ মোবারক। প্লিজ আপনাদের এলাকাবাসীর সহযোগিতা পেলে এই কুরবানির গরু জবাই দেওয়ার পরে ময়লা আবর্জনা এবং রক্ত আপনারা যদি গুছিয়ে একসাথ করে নির্ধারিত স্থানে রাখেন, অনলি 6 ঘন্টার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান কর্মীরা পরিষ্কার পরিচ্ছন্নতা করার ব্যবস্থা করবে বলে আমাদের ঢাকা উত্তরের মেয়র সাহেব আতিক হোসেন সাহেব এই কথা জানিয়েছে। তাই আমি ওনার পক্ষ হয়ে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এলো মেলো এ জায়গা সে জায়গা ময়লা আবর্জনা ফেলবেন না, সমস্ত নির্ধারিত এক জায়গায় এই আবর্জনা ময়লা ফেলবেন। কারণ এরপরে কুরবানি চলে যাওয়ার পরে এই রক্ত এবং এই ময়লা সয়লা দিয়ে গন্ধ দূষিত না হয়, মশা মাছি উৎপাদন না হয়, এ ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে। এদেশ আপনার, এদেশ আমার, এই সমাজ আমাদের উন্নয়নের জন্য আমাদেরকে সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে বলে আশা করি। আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঈদ মোবারক।